হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি তাতান আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। গতকালকে কেচে রাখা বেডশিটটাকে ভালো করে বিছিয়ে দিলাম বেডের মধ্যে, এরপরে গুছিয়ে নিলাম বেডটাকে। আজকে আবার আমাদের এখানে সকাল থেকেই মেঘলা ওয়েদার, জানি না রোদ ঠিকঠাক উঠবে কি না, তবে রোদ উঠুক বা না উঠুক কাজ তো বন্ধ দিলে চলবে না, তাই সকাল সকাল চলে এলাম রান্নার ঘরে। প্রথমেই ভাতটাকে চাপিয়ে দেবো, ভাতটাকে চাপিয়ে দিয়ে অন্য কাজ করব। তাই চাল নিয়ে নিচ্ছি, আর আমি একটু বেশি করেই চাল নিচ্ছি দুবেলার জন্য, যাতে ওই বেলাতে অর্থাৎ রাত্রিবেলাতে আমাকে আর রান্না করতে না হয়, কারণ একা যেহেতু থাকি দুবেলা রান্না করতেও আমার খুব বিরক্ত লাগে। তো চাল আমার নেওয়া হয়ে গেছে, আর চালটাকে এখন ভালো করে ধুয়ে নেব। আর জানি না কেন চালগুলো যতই ধুই দেখো কেমন দুধের মতো সাদা জল বেরোচ্ছে, তো এটাকে পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে নিই, নয়তো ভাতগুলো যেন কেমন একটা চিটচিটে রয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তাই একটু জল পাল্টে পাল্টে ঘন ঘন ধুয়ে নিচ্ছি। সাদা জলটাকে কি রাইস ওয়াটার বলে আমার সঠিক জানা নেই। তো যাই হোক, আমার চাল ধোয়া হয়ে গেছে, গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে চালটাকে চাপিয়ে দিলাম। এটা এখন ধীরে ধীরে হতে থাকুক। আজকে কিছুই ভালো লাগছে না, তাই ভাবছি ঝাড়া ঝাপটা রান্না করব। তাই বার করে নিলাম মুসুর ডাল। ঘরে মোটামুটি সব কিছুই আছে, মাছ মাংস, কিন্তু আজকে একদমই ইচ্ছা করছে না রান্না করতে, তাই ডালের সাথে আর কি করব ভাবছি। তো আপাতত এখন ডালটাকে ভালো করে ধুয়ে চাপিয়ে দেবো সেদ্ধ। আর দেখো ডাল আমার শেষ হয়ে গেছে প্রায়, তো ডালটাও আমার আবার আনতে হবে দোকান থেকে। তো আমি একটু বেশি করে ডাল নিলাম, যেহেতু প্রথমেই বললাম আমি দুবেলার জন্য আজকে করে নিচ্ছি। তো ডাল আমার নেওয়া হয়ে গেছে। এখন এই মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধোবো, কারণ মুসুর ডালটা ধুলেও কিন্তু চালের মতোই খুব সাদা সাদা জল বেরোয়, দেখতেই পাচ্ছ। তো এটাকেও আমি বেশ কয়েকবার ধুয়ে নেব। আর এটাকে আমি স্টিলের বাটিতে নিয়েছি, এটা একেবারে ভাতের মধ্যে দিয়ে দেবো, একসাথে এটা সেদ্ধ হয়ে যাবে। আর আলাদা করে দিলে একটু সময় লাগতো, কিন্তু এখন আর ইচ্ছে করছে না বলে একেবারে ভাতের মধ্যে চাপিয়ে দিলাম। ফ্রিজে ব্রোকলি ছিল, তাই ব্রোকলিটাকে বার করে নিলাম। যদিও এটা বেশ কয়েকদিন হয়ে গেছে, তাই এটা হলদে হলদে হয়ে গেছে, এটা বোধহয় পাকতে শুরু করেছে। তাই এটাকে যতটা বেছে গুছে নেওয়া যায় সেটাই করছি। এটাকে ভাজা করে নেব ডালের সাথে খাওয়ার জন্য, কারণ আমার সত্যি জানি না কেন আজকে একেবারেই কোনো কাজ করতে মন চাইছে না, কিন্তু কি করা যাবে, খেতে হলে তো রান্না করতেই হবে, রান্না করে দেওয়ার তো কেউ আর নেই। আগে বটি দেখলেই ভীষণ ভয় লাগতো, আর এখন সেই বটিতে কী সুন্দরভাবে সবজি কাটতে পারি ভাবলেও ভীষণ অবাক লাগে। পরিস্থিতি আমাদেরকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। ব্রোকলি আমার ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আশা করি ডালটাও এতক্ষণে হয়ে যাওয়ার কথা। তো ব্রোকলিটাকে ভাজা করার জন্য প্রথমে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আর গরম তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো কটা পেঁয়াজ কুচি। ব্রোকলির মধ্যে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিলে একটা সুন্দর খেতে লাগে এবং গন্ধও একটা সুন্দর বেরোয়। তোমরা কখনো কিন্তু খেয়ে দেখো। সাথে কটা কাঁচা লঙ্কাও দিলাম, ব্রোকলিটাকেও এবার দিয়ে দিলাম। এবার এটাকে ধীরে ধীরে নাড়াচাড়া করে করে আমি ভাজা করে নেব। আমাদের সমাজে কিছু শ্রেণীর মানুষ রয়েছেন যারা পুরুষদেরকে রান্না করতে দেখলে অনেক রকম মন্তব্য করেন। তাদের উদ্দেশ্যে বলবো, কোনো কাজে শ্রেণীবিভাগ নেই, সব কাজটা সকলের জন্য। ব্রোকলি আমার মোটামুটি হয়েছে, এখন এটাকে চাপা দিয়ে দেবো, ধীরে ধীরে হতে থাকুক। ভাতটাও একটু দেখে নিই কতদূর কী হলো। বেশ কয়েকটা বাসন ছিল, সেগুলোকেও মেজে নিচ্ছি। রান্না করতে করতে বাসন মেজে নিলে কাজটা কিন্তু একসাথে এগিয়ে যায়। আর ডোডোর সাথে একটু খেলা করে নিচ্ছি। আর ও দেখো আমার সাথে খেলতে এতটাই ব্যস্ত, তো যাই হোক ওকেও একটু সময় দিতে হবে, শুধু আমার কাজ করলে তো হবে না, ও তো আমার সাথে খেলতে চায়, তাই ওর সাথে একটু খেলা করছি। দেখো কতটা আনন্দ করছে। আর তোমাদের বাড়িতে এরকম ছোট্ট ডোডো আছে কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ডোডো কিন্তু ভীষণ লক্ষ্মী ছেলে, যা বলি তাই কিন্তু শোনে। যত বেশি মানুষকে চিনতে শিখেছি এদের প্রতি প্রেম ততটাই বেড়ে গেছে। তো ব্রোকলি কিন্তু আমার ভাজা অনেকটাই হয়ে গেছে। আর দেখো কতটা ব্রোকলি কোনটুকুনি হয়ে গেছে। এটার মধ্যে এখনও হলুদ আমি দেইনি, হলুদটা একটু পরে দেবো। এখন হলুদটা দিলে সেদ্ধ হওয়ার আগেই পুড়ে যাবে, তাই একটু চাপা দিয়ে দিলাম, ভালো করে আরেকটু সেদ্ধ হোক। ভাতটাও এদিকে আমার অনেকটা হয়ে গেছে। আর একটু ঢাকা খুলে দেখে নেব যে এখন কতদূর হলো ব্রোকলি আমার। ব্রোকলি মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এতে পরিমাণ মতো হলুদ দেব। হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এদিকে আমার ডালটাও কিন্তু হয়ে গেছে, তো ডালটাকেও নামিয়ে নিয়েছি। এখন ডালটাকে একটু সাঁতলে নিতে হবে, তাই ডালটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম, কারণ ছোট পাত্রের মধ্যে করতে পারতাম না, তাই বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এখন ডাল করার জন্য কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং পাঁচফোড়ন একটু দিয়ে দিলাম। এবার ডালটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজ, পাঁচফোড়ন, লঙ্কা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দেবো। আর এই সময়টাতে আমার ভীষণ ভয় লাগে, কারণ এমন করে একটা শব্দ হয় মনে হয় এই বুঝি তেল ছিটকে গায়ে চলে আসবে। কিন্তু এটাকেও আমার সাবধানের সাথে করতে হবে, কারণ সত্যি কথা বলতে একা থাকতে থাকতে নিজের সাবধানতাটাও খুব ভালো করে এখন বুঝতে পারি। কারণ একটু বেসাবধানতা হলেই বিপদ ঘটবে, আর বিপদ ঘটলে তো নিজেরই অসুবিধে, তাই সাবধানতাকে অবলম্বন করি। তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এখন বেশ কটা জামা প্যান্টও আমার ছিল ভেজানো, সেগুলোকেও কেচে নিলাম। আমি যেহেতু রেগুলারই মোটামুটি জামা প্যান্ট পরিষ্কার করে নিই, কারণ একসাথে অনেক হলে একটু অসুবিধে হয়। তো এগুলোকে এখন ব্যালকনিতে নিয়ে চলে এলাম। আজকে যদিও খুব একটা রোদ্দুর দেয়নি, মেঘলা মেঘলা ওয়েদার, তবু আশা করছি যেটুকুনি হাওয়া রয়েছে সেটুকুনিতে এই জামা প্যান্ট কটা শুকিয়ে যাবে। আজকে মেঘলা ওয়েদার বলে হতে পারে আজকে আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু এটা বললে তো হবে না, ওদিকে ডোডোর আবার খাওয়ার সময় হয়ে গেছে। এখনও আমার স্নান বাকি আছে, তাই তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিচ্ছি, কারণ স্নান করেই ডোডোকে খেতে দেবো। তো আমার স্নান হয়ে গেছে, এখন একটু তাড়াহুড়ো করছি, কারণ এরপরেই ডোর দেবো ডোডোকে খেতে।
ডোডোকে খাবার দাবার দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে আমার খাবার রেডি করার জন্য। তো যেটা যেটা করেছিলাম তোমাদেরকে আরও একবার বলে দিই। ব্রোকলি ভাজা করেছিলাম, মুসুর ডাল করেছিলাম, আর করেছিলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেসন দিয়ে একটা বড়া। তো ডালের সাথে মোটামুটি ভালোই লাগবে। আর দেখো ব্রোকলিটা কতটা ছিল, কোনটুকুনি হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণে সাবধানে থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে অনেক আনন্দ করো। টাটা।